নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। শীতকাল মানেই বাজার ভর্তি টাটকা ফ্রেশ পালং শাক, আর সেই পালং শাক দিয়ে palak paratha বা পালং শাকের পরোটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। অসাধারণ টেস্টি হয় এটা খেতে, অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। পরাঠা বা পালং শাকের পরোটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পালং শাকের পেস্ট। পালং শাকটাকে তিন থেকে চার মিনিট আমি জলে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর কিছুক্ষণ ঠান্ডা জলের মধ্যে রেখে দিয়েছিলাম। আর পেস্ট করার সময় এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছু ধনে পাতা আর স্বাদ মতো কাঁচা লঙ্কা। এখানে আমি দু কাপ মতো ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি তিন টেবিল স্পুন পরিমাণে সাদা তেল। এবারে খুব ভালো করে ময়াম দিতে হবে হাত দিয়ে, মানে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এবারে যে আমরা পালং শাক আর ধনে পাতাটা বেটে রেখেছিলাম সেটা অল্প অল্প পরিমাণে ময়দার মধ্যে দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। যদি আপনাদের পালং শাক বাটা দিয়ে ময়দাটা পুরো মাখা হয়ে যায় তাহলে আপনারা জল ব্যবহার করবেন না, যদি মাখা না হয় সেক্ষেত্রে আপনারা জল দিয়ে মেখে নেবেন। তবে এখানে আমার ধনে পাতা আর পালং শাকের পেস্ট দিয়েই মাখা হয়ে গেছে। আর আমরা লুচি রুটি পরোটার জন্য ঠিক যেই রকম ডো বানিয়ে থাকি ঠিক সেই রকম ডো কিন্তু আমাদের বানিয়ে নিতে হবে। দেখুন একদম সফট একটা ডো তৈরি হয়ে গেছে। এবারে এটাকে তিরিশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো, এতে করে ময়দাটা ভালো করে সেট হয়ে যাবে। প্রায় তিরিশ মিনিট হয়ে গেছে। এবারে আমরা এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। তারপর এই লেচিগুলোকে বেলে আমি দেখিয়ে দিচ্ছি। আমি গোল পরোটাও বানিয়ে দেখাচ্ছি, আবার ত্রিকোণ পরোটাও বানিয়ে দেখাচ্ছি। আপনাদের যেটা ইচ্ছে আপনারা সেটাই বানিয়ে নিতে পারেন। প্রথমে আমি গোলটা দেখিয়ে দিচ্ছি, এবারে আমি ত্রিকোণ পরোটাটা বানিয়ে দেখাচ্ছি। ভীষণই ইজি, সবারই প্রায় জানা, তবু দেখিয়ে দিচ্ছি। যারা নতুন রাঁধুনি, যারা হয়তো জানেন না তাদের হয়তো কাজে লাগতে পারে। এইভাবে ভাঁজ করে নিতে হবে, একদম নর্মাল আমরা যে এরকমভাবে পরোটা বেলি সেই রকমভাবে বেলে নিতে হবে। তারপর যেই রকমভাবে পরোটা ভাজি সেই রকমভাবে ভেজে নিতে হবে। ফ্রাই প্যান গরম করে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পরোটাটা। প্রথমে দু পিঠি একটু সেকে নেব, তারপর তেল দিয়ে এটাকে ভেজে নেব। অসাধারণ টেস্টি হয়, আবারও কিন্তু বলছি অবশ্যই একবার ট্রাই করবেন এই পরোটাটা বাড়িতে। আমি এখানে দুই স্পুন মতো তেল দিয়ে দিয়েছি। এবারে পরোটাটাকে আমি ভেজে নিচ্ছি। আবারও বলছি একবার হলেও অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, অসাধারণ খেতে হয় আর খুব সহজ কিন্তু এটা বানানো। আপনারা চাইলে এটা দই বা আচার দিয়েও সার্ভ করতে পারেন, আবার ভেজ বা নন ভেজ দিয়েও সার্ভ করতে পারেন। তাহলে অবশ্যই একবার বাড়িতে এই পালং শাকের পরোটা রেসিপিটা ট্রাই করুন, আর কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল, আর ফেসবুক আর ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করার অনুরোধ রইল। আর আমি এখানে পরোটাটা মাটন কষার সঙ্গে সার্ভ করেছি। আপনারা যদি এই মাটন কষা রেসিপিটা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।